বিশ্বকবি_রবীন্দ্রনাথ_ঠাকুরের লেখা কবিতা চেনা। আপনারে তুমি করিবে গোপন কি করি, হৃদয় তোমার আখির পাতায় থেকে থেকে ওঠে ঠিকরি। আজ আসিয়াছ কৌতুক বেশে, মানিকের হার পরিয়ে এলো কেশে, নয়নের কোণে আধো হাসি হেসে এসেছ হৃদয় পুলিনে। ভুলিনে তোমার বাঁকা কটাক্ষে, ভুলিনে চতুর নিঠুর বাক্যে, ভুলিনে। করপল্লবে দিলে যে আঘাত, করিব কি তাহে আখি জলপাত? এমন অবোধ নহি গো। হাসো তুমি, আমি হাসি মুখে সব সহি গো। আজ এই বেশে এসেছ আমায় ভুলাতে, কভু কি আসনি দীপ্ত ললাটে স্নিগ্ধ পরশ বুলাতে? দেখেছি তোমার মুখ কথাহারা, জলে ছল ছল ম্লান আখি তারা। দেখেছি তোমার ভয়ে ভয়ে সারা করুণ পেলব মূরতি। দেখেছি তোমার বেদনা বিধুর পলক বিহীন নয়নে মধুর মিনতি। আজ হাসি মাখা নিপুণ শাসনে তরাস আমি যে পাবো মনে মনে, এমন অবোধ নহি গো। হাসো তুমি, আমি হাসি মুখে সব সহি গো।